বলতে হবে ফড়িংয়ের কান কোথায় থাকে?
ফড়িংয়ের কান থাকে পাখায়।
মাথার দুই পাশেই।
মাথার সামনে থাকে।
লেজে লেজে।
I am তো অবাক। হ্যাঁ,
মাঝখানে, পাকার মাঝখানে, মানে মাঝখানে একবার উল্টো পিছে।
ফড়িংয়ের কান
থাকে না।
এই সময় কম, শুরু করো।
ফড়িং চিনেন তো সবাই, তাই না? আপনাদের বলতে হবে ফড়িংয়ের কান কোথায় থাকে? কোথায়?
ঠোঁটে।
ঠোঁটে? ফড়িংয়ের কান ঠোঁটে থাকে?
হুম।
আপনি?
সামনে কি বলে? হ্যাঁ, হুল বা শিং, শিং
শিং। ফড়িংয়ের কি শিং আছে?
মানে ওটারে কি বলে, I think
কি বলে?
অ্যান্টেনা বলে, মানে বায়োলজির ভাষায় অ্যান্টেনা বলে। হ্যাঁ, বায়োলজির ভাষায় অ্যান্টেনা বলে।
আমরা সঠিক হিসেবে ধরে নিতে পারছি না। নেক্সট আপনি?
অবশ্যই মাথায় থাকে কান।
না, মাথায় থাকে না।
মাথায় থাকে না, লেজে থাকে তাইলে।
মানুষের ক্ষেত্রে তো মাথায় থাকে, কিন্তু বাট ফড়িং এর ক্ষেত্রে মাথায় থাকে না। ফড়িং এর কান আছে?
লেজে থাকে, লেজে।
লেজে?
হ্যাঁ,
কাছাকাছি গিয়েছেন, এখনো হয় নাই।
আচ্ছা।
কোথায়?
মাঝখানে, মাঝখানে, পাকার মাঝখানে, মানে মাঝখানে একবার উল্টো পিছে।
না, এখনো সঠিক উত্তর হয় নাই।
পাচ্ছি না।
আসতেছে না? কোথায়?
পাখায়।
পাখায়। পাখায় কি কান থাকে?
কমন প্রশ্ন ছিল এটা।
কমন প্রশ্ন, জানা দরকার ছিল। ফড়িং আমরা সাধারণত দেখে দেখে থাকি, বাট আমরা এখন পর্যন্ত জানি ফড়িং এর কান কোথায় থাকে। পারবেন না? ফড়িং এর কান কোথায় থাকে?
ফড়িংয়ের কান থাকে পাখায়।
পাখায়। ফড়িং এর কান কোথায় থাকে?
পাখায়।
পাখায়। আপনি?
পাখায়।
পাখায়। দেখেছেন কখনো?
গাঞ্জা খাই কুল পাই না।
না, ওইভাবে তো দেখা হয়নি।
দেখা হয়
আমার মনে কানই থাকে না।
তাই নাকি?
হ্যাঁ, ফড়িং এর কান আছে, বাট কোথায় থাকে সেটা জানতে চাচ্ছিলাম।
লেজে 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 লেজে।
কোথায়?
লেজে। লেজের ওই জায়গাতে এরকম একটু গোটা দেখা যায়, গোটা দেখা যায়, গোটা দেখা যায়।
এখনো হয় নাই, সঠিক উত্তর এখনো আমরা পাই নাই। লেজে না?
পায়ে, পায়ে
না, লেজেই মনে হয়।
না, এখনো হয় নাই। পারবেন না? আসে না?
না।
বলতে হবে ফড়িং এর কান কোথায় থাকে? তুমি কি বলছিলে প্রথমে?
আমি কিছু বলিনি, আমি কিছু বলিনি।
গজব বেইজ্জতি হ্যায়।
বলছিলা?
মাথায়।
মাথায়। আচ্ছা, আমরা মাথায় ধরে নিতে পারি, কিন্তু কিভাবে বলতে পারবা? কি মানে আন্দাজে বলছো?
না, আন্দাজে কেন বলবো?
আচ্ছা, তুমি বলো কোথায়?
মাথার পাশে।
মাথার পাশে? মাথার পাশে কোন পাশে? দেখে দাও।
ডান পাশে, বা পাশে।
বা পাশে। আচ্ছা, এখন উত্তর সঠিক হয়নি। তুমি কি বলতেছো?
ওই দুই পাশেই, মাথার দুই পাশেই।
মাথা দুই পাশে?
হ্যাঁ।
মানুষের মতো?
হ্যাঁ।
আচ্ছা, উত্তরটি সঠিক হয়নি। বলতে হবে ফড়িং এর কান কোথায় থাকে?
হরিণের কান তো মাথার সামনে থাকে। হরিণের কান তো মাথার সামনে থাকে।
ফড়িং এর কান
মাথার সামনে।
না, এখনো সঠিক উত্তর হয়নি।
না, আমি তো আমার মনে হয় সঠিক হয়েছে। এখন আপনার
এখনো সঠিক উত্তর হয়নি।
না, তাহলে আমি বলতে পারবো না। আমার তো না, তা আমি জানি তো সামনেই আছে।
বলতে পারবেন না?
এখন আপনি বলতেছেন হয় না, তাহলে আমি কেমন করে
হরিণের কান থাকে না মনে হয়।
ফড়িং এর কান
থাকে না।
থাকে না? ফড়িং এর কান থাকে
পাকার নিচে।
পাকার নিচে?
হুম।